ছোট মাছ চচ্চড়ির লোভনীয় রেসিপি শেয়ার করব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। আর এটা রান্না করা অনেক সহজ, অনেক অল্প উপকরণে তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট মাছ চচ্চড়ির জন্য একটা আলু, 5-7টা পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচের ফালি নিয়েছি। তারপর 250 গ্রাম ছোট মাছ আমি কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ছোট মাছ অনেক ভালোভাবে পরিষ্কার করতে হয়, নয়তো গন্ধ লাগে, খেতে ভালো লাগে না। আদা রসুন বাটা দিব হাফ চামচ করে, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো দিব হাফ চামচ করে। খুব বেশি দেওয়া যাবে না মশলা, খেতে ভালো লাগবে না। লবণ দিব স্বাদ মতো 1 চামচ। তারপর সরিষার তেল দিব হাফ কাপ পরিমাণ। আর এটা সরিষার তেল দিয়ে করলে ভালো লাগে, তবে সয়াবিন তেল দিয়েও করা যায়। এরপর পেঁয়াজ, মরিচ, আলু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব, অনেক নরম করে মাখিয়ে নিব। খুব ভালোভাবে মাখাতে হবে যেন মাখানোর মধ্যে রান্নাটা অর্ধেক হয়ে যায়। এরপর শেষের দিকে মাছের সঙ্গে আলতোভাবে মাখিয়ে নিব। আর একসঙ্গে প্রথম থেকে মাখিয়ে নিলে মাছটা নরম হয়ে যায়, ভর্তা টাইপের হয়ে যায়, খেতে ভালো লাগবে না। মাছ যে রান্না করেছি বোঝাই যাবে না। মাখানো শেষ হলে পানি দিব পরিমাণ মতো, সমান সমান করে পানি দিব। তো পানি দেওয়া হয়ে গেলে চুলায় বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো বলক আসা পর্যন্ত। বলক উঠে গেলে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে এর মধ্যে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিব। আর এটা দিলে অনেক সুগন্ধি হয়, খেতে ভালো লাগে ছোট মাছ। এই তো কত দ্রুত হয়ে গেল ছোট মাছের লোভনীয় চচ্চড়ি। আর এটা খেতে মাশাআল্লাহ অসম্ভব মজার।